প্রিয় শিক্ষার্থীরা, আমি গত ক্লাসে তোমাদের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন শুরু করেছি। গত ক্লাসে আমি জৈব রসায়নের ভূমিকা, তারপরে জৈব রসায়ন কাকে বলে, জৈব যৌগ কাকে বলে, তারপরে জৈব যৌগ প্রাণশক্তি মতবাদ পড়িয়েছি। এছাড়াও জৈব যৌগ গঠনে কার্বন মৌলের যে অনন্যতা বা বিশিষ্টতা সেটাও আমি পড়িয়েছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব জৈব যৌগ ও অজৈব যৌগের পার্থক্য সূচক বৈশিষ্ট্য। এখানে টেবিল আকারে জৈব যৌগ এবং অজৈব যৌগের বৈশিষ্ট্য পাশাপাশি লিখে এটা আলোচনা করা হয়েছে। তো প্রথম পার্থক্য সূচক বৈশিষ্ট্য হলো সংযুক্তি, অর্থাৎ কি কি মৌল দ্বারা গঠিত। জৈব যৌগে কার্বন অবশ্যই থাকবে, কার্বন ছাড়া জৈব যৌগ হয় না। কার্বনের সাথে হাইড্রোজেন তো থাকবেই, সঙ্গে oxygen, nitrogen, sulphur, halogen, phosphorus ইত্যাদি মৌল যুক্ত থাকবে। যেমন মিথানল, মিথানল আছে carbon, hydrogen, oxygen. Methylamine, methylamine আছে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন। অজৈব যৌগ যে কোনো দুই বা ততোধিক মৌলের সমন্বয়ে গঠিত হয়। যেমন পানি, পানি হাইড্রোজেন অক্সিজেন দ্বারা গঠিত, ফসফরাস ট্রাইক্লোরাইড ফসফরাস এবং ক্লোরিন দ্বারা গঠিত, sulphuric acid hydrogen, sulphur, oxygen দ্বারা গঠিত। বন্ধন প্রকৃতি, আমরা জানি বন্ধনের বিভিন্ন প্রকারভেদ আছে, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন ইত্যাদি। জৈব যৌগ প্রধানত সমযোজী বন্ধন দ্বারা গঠিত। যেমন এখানে মিথেনে দেখা যাচ্ছে মিথেনের চারটা কার্বন হাইড্রোজেন বন্ধনই সমযোজী বন্ধন দ্বারা গঠিত, অর্থাৎ প্রত্যেকটা বন্ধনই এক জোড়া ইলেকট্রন শেয়ার করে গঠিত হয়েছে। অধিকাংশ অজৈব যৌগ আয়নিক অথবা সমযোজী বন্ধন দ্বারা গঠিত। যেমন সোডিয়াম ক্লোরাইড হচ্ছে আয়নিক যৌগ আর হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে সমযোজী যৌগ, বন্ধন দ্বারা গঠিত যৌগ। তো সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, হাইড্রোক্লোরিক অ্যাসিডও আয়নিক যৌগ, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের মধ্যে বন্ধন হচ্ছে আয়নিক বন্ধন, হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে বন্ধন হচ্ছে সমযোজী বন্ধন। তারপরে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। জৈব যৌগের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক সাধারণত নিম্ন হয়, সাধারণত 350 ডিগ্রি সেলসিয়াসের নিচে। যেমন উদাহরণ হিসেবে বলা যায় বেনজিক অ্যাসিডের গলনাঙ্ক 121 ডিগ্রি সেলসিয়াস, মিথানলের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক 65 ডিগ্রি সেলসিয়াস। অজৈব যৌগ উচ্চ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট আয়নিক যৌগের গলনাঙ্ক 700 ডিগ্রি সেলসিয়াসের ঊর্ধ্বে। যেমন উদাহরণ হিসেবে বলা যায় সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক 801 ডিগ্রি সেলসিয়াস।
তারপরে দ্রাব্যতা, কিসের দ্রবীভূত হয়? আমি কোন এক ক্লাসে পড়েছি দ্রাব্যতার নিয়ম হলো লাইক ডিজলভস লাইক, অর্থাৎ জৈব দ্রাবকে জৈব বস্তু দ্রবীভূত হবে, আর অর্থাৎ অপোলার দ্রাবকে অপোলার বস্তু দ্রবীভূত হবে, আর পোলার দ্রাবকে পোলার বা আয়নিক যৌগ দ্রবীভূত হবে। দেখো জৈব যৌগে কি ঘটে? জৈব যৌগ পোলার দ্রাবক পানিতে অদ্রবণীয়, কিন্তু কিছু জৈব দ্রাবক যেমন ইথার ও বেনজিনে দ্রবণীয়, তবে হাইড্রোক্সিল মূলক বিশিষ্ট যৌগ পানিতে দ্রবণীয়, কারণ হাইড্রোক্সিল মূলক থাকার কারণে সেটা পোলার হয়। তাই অ্যালকোহল পোলার যৌগ, চিনি পোলার যৌগ, এই জন্য পানিতে দ্রবণীয়। জৈব যৌগ হওয়া সত্ত্বেও পানিতে দ্রবণীয়। অজৈব যৌগ পোলার দ্রাবক যেমন পানিতে দ্রবণীয়, কিন্তু জৈব দ্রাবকে অদ্রবণীয়। সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয় কিন্তু বেনজিনে অদ্রবণীয়। এরপরে জ্বলন বা দহন। জৈব যৌগের দহনের পর কোনো অবশেষ থাকে না। এখানে উদাহরণ হিসেবে মিথেনের দহন বিক্রিয়াটা দেওয়া আছে। আমরা জানি মিথেন গ্যাসে অগ্নিসংযোগ করলে বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প উৎপন্ন করে এবং সেখানে কোনো অবশেষ থাকে না, কারণ কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্প বায়ুমণ্ডলে চলে যায়, আর তাপ শক্তিটা আমরা রান্নাবান্নার কাজে ব্যবহার করি। অজৈব যৌগ সাধারণত জ্বলে না, তবে জ্বললে দহনের পর অবশেষ থাকে, পোড়ানো গেলেও কিছু না কিছু অবশেষ থাকবে। তড়িৎ পরিবাহিতা, জৈব যৌগ গলিত অবস্থায় বা দ্রবণে আয়নিত হয় না বলে তড়িৎ বিশ্লেষণ নয়, অর্থাৎ বিশুদ্ধ জৈব যৌগ তড়িৎ অপরিবাহী, বিশুদ্ধ জৈব যৌগ তড়িৎ অপরিবাহী, তড়িৎ পরিবহন করতে পারে না। অজৈব যৌগ সোডিয়াম ক্লোরাইড গলিত অবস্থায় বা দ্রবণে তড়িৎ বিশ্লেষিত হয়ে ক্যাথোডেতে সোডিয়াম ধাতু ও অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। এটা কেন সম্ভব হয়? কারণ সোডিয়াম ক্লোরাইড গলিত অবস্থায় বা দ্রবণে আয়নিত অবস্থায় থাকে, আয়নিত থাকার কারণেই তড়িৎ বিশ্লেষণ করা যায়। জৈব যৌগের সংখ্যা, কার্বনের ক্যাটিনেশন এবং জৈব যৌগের সমাণুতা ধর্মের কারণে বর্তমানে আবিষ্কৃত জৈব যৌগের সংখ্যা 80 লক্ষের উপরে, অজৈব যৌগের সংখ্যা 1 লক্ষের কম, প্রায় 90,000 মাত্র।
সমগোত্রীয় শ্রেণী। জৈব যৌগসমূহকে কয়েকটি সমধর্মী সমগোত্রীয় শ্রেণীতে সাজানো যায়, যেমন অ্যালকোহল, অ্যালডিহাইড ইত্যাদি সমগোত্রীয় শ্রেণী। অ্যালকেনও একটা সমগোত্রীয় শ্রেণী। অজৈব যৌগসমূহকে এরূপ সমধর্মী যৌগ শ্রেণীতে বিভক্ত করার সুযোগ নেই। বিক্রিয়ার কৌশল ও গতি। জৈব বিক্রিয়ার কৌশল জটিল ও মন্থর গতির হয়। জৈব যৌগের বিক্রিয়ার কৌশল জটিল ও মন্থর গতির হয়, অর্থাৎ ধীর গতির, আর কৌশলটা সরল নয়। অজৈব বিক্রিয়ার কৌশল আয়নিক প্রকৃতির ও দ্রুত গতি সম্পন্ন হয়। এই হলো মোটামুটিভাবে জৈব ও অজৈব যৌগের পার্থক্যসূচক বৈশিষ্ট্য। এবার আমরা পড়ার চেষ্টা করব বা বুঝবার চেষ্টা করব জৈব যৌগের শ্রেণী বিভাগ, classification of organic compounds. Carbon পরমাণুর বিশেষ ধর্ম ক্যাটিনেশনের জন্য বহু সংখ্যক কার্বন পরমাণু পরস্পর যুক্ত হয়ে বিভিন্ন প্রকার কার্বন শিকল ও বলয় গঠন করে এবং পরে কার্বনের চতুর্যোজ্যতা অনুসারে অন্য পরমাণু যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ইত্যাদির সাথে যুক্ত হয়ে বিভিন্ন জৈব যৌগ সৃষ্টি করে। তাহলে ক্যাটিনেশন ধর্মের কারণে যে কোনো সংখ্যক কার্বন পরমাণু সরল শিকল, শাখায়িত শিকল, বদ্ধ শিকল যৌগ গঠন করে এবং কার্বন কার্বন একক বন্ধন বা দ্বিবন্ধন বা ত্রিবন্ধন গঠনের পর অন্যান্য যোজ্যতা অন্যান্য পরমাণু যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ইত্যাদি দ্বারা পূর্ণ হয়। তাই কার্বন শিকলের কাঠামোর উপর ভিত্তি করে জৈব যৌগসমূহকে প্রধানত দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়। প্রধানত দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়, যেমন মুক্ত শিকল জৈব যৌগ, ওপেন চেইন অর্গানিক কম্পাউন্ডস, বদ্ধ শিকল বা বলয়াকার জৈব যৌগ, close chains or cyclic organic compounds. তাই প্রথমে আমরা আলোচনা করব মুক্ত শিকল জৈব যৌগ কি।
মুক্ত শিকল জৈব যৌগে কার্বন শিকলের দুপ্রান্ত পরস্পর যুক্ত হয় না। এই জাতীয় জৈব যৌগকে অ্যালিফ্যাটিক জৈব যৌগ বলে। যেমন উদাহরণ হিসেবে প্রোপেন এবং বিউটেনের কথা বলা যায়। তো খেয়াল করে এখানে 3 কার্বনের শিকল দ্বারা গঠিত যৌগ প্রোপেন আর 4 কার্বনের শিকল দ্বারা গঠিত যৌগ বিউটেন। তো এখানে দুই প্রান্তের কার্বন পরস্পরের সঙ্গে কিন্তু অসংযুক্ত। যেমন প্রোপেনের এই প্রান্তের কার্বনের সঙ্গে এই প্রান্তের কার্বনের কোনো বন্ধন নাই। একইভাবে বিউটেনের এই প্রান্তের কার্বনের সঙ্গে এই প্রান্তের কার্বনের কোনো বন্ধন নাই। অর্থাৎ শিকলের দুই প্রান্তের কার্বন পরস্পরের সঙ্গে যুক্ত হয় না বা অসংযুক্ত থাকে। অ্যালিফেটিক জৈব যৌগসমূহ কার্বন শিকলে কার্বন পরমাণুর মধ্যে সিগমা বন্ধন ও পাই বন্ধনের উপস্থিতি অনুসারে আবার দুই প্রকার হয়ে থাকে, সম্পৃক্ত জৈব যৌগ, অসম্পৃক্ত জৈব যৌগ। প্রথমে সম্পৃক্ত জৈব যৌগ কি? যেসব জৈব যৌগের কার্বন শিকলের কার্বন পরমাণুগুলো কেবল একক সিগমা বন্ধন দ্বারা যুক্ত থাকে তাদেরকে সম্পৃক্ত জৈব যৌগ বলে। যেমন উদাহরণ হিসেবে বলা যায় ইথেন, ইথানল, প্রোপেন, প্রোপানল। এখানে প্রত্যেকটা উদাহরণে দেখো কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন। অসম্পৃক্ত জৈব যৌগ, যেসব জৈব যৌগের কার্বন শিকলে অন্তত দুটি কার্বন পরমাণু সমযোজ্যতার সাহায্যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের দ্বারা পরস্পর সংযুক্ত থাকে তাদেরকে অসম্পৃক্ত জৈব যৌগ বলে। তাহলে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে অন্তত একটা। যেমন ইথিনে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান, ইথাইন বা অ্যাসিটিলিনে কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান, কাজে এরা হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগের উদাহরণ। বদ্ধশিকল জৈব যৌগ, যেসব জৈব যৌগের অণুতে কার্বন শিকলের দু প্রান্তের কার্বন নিজেদের মধ্যে অথবা অপর ভিন্ন বা হেটারো পরমাণু যেমন নাইট্রোজেন, অক্সিজেন বা সালফার ইত্যাদি পরমাণুর মাধ্যমে যুক্ত হয়ে কার্বন বলয় গঠন করে সেসব যৌগকে বদ্ধশিকল জৈব বলে। তাহলে অর্থাৎ মুক্ত কোনো প্রান্ত থাকে না, পরস্পরের সাথে অসংযুক্ত কোনো কার্বন থাকে না, সেটা হলো বদ্ধ শিকল যৌগ। যেমন সাইক্লোপ্রোপেন খেয়াল করো, সাইক্লোপ্রোপেনের প্রত্যেকটা কার্বনই পরস্পরের সঙ্গে বন্ধন দ্বারা যুক্ত। বেনজিনেও প্রত্যেকটা কার্বনই পরস্পরের সাথে বন্ধন দ্বারা যুক্ত, কোনো অসংযুক্ত কার্বন নাই পরস্পরের সাথে। একইভাবে ইথিলিন অক্সাইডে carbon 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 oxygen oxygen carbon বন্ধন বিদ্যমান, অর্থাৎ কোনো অসংযুক্ত পরস্পরের সাথে অসংযুক্ত কার্বন পরমাণু বা কার্বন অক্সিজেন পরমাণু নাই। একইভাবে থায়োফিনেও কোনো পরস্পরের সাথে অসংযুক্ত পরমাণু নাই শিকলের মধ্যে। এই হলো মোটামুটি ভাবে বদ্ধ শিকল জৈব যৌগ। বদ্ধ শিকল জৈব যৌগ আবার দুই ধরনের, যেমন কার্বোসাইক্লিক ও হিটারসাইক্লিক যৌগ। কার্বোসাইক্লিক যৌগের বলয়টি কেবল কার্বন পরমাণু দ্বারা যুক্ত থাকে। দেখুন, দেখো এখানে কার্বোসাইক্লিক যৌগে শিকলের মধ্যে কার্বন পরমাণু ছাড়া অন্য কোনো কার্বন পরমাণু, সরি, অন্য কোনো পরমাণু নাই, অন্য কোনো মৌলের পরমাণু নাই। শিকলে কেবলমাত্র কার্বন পরমাণু, অন্য কোনো মৌলের পরমাণু নাই। কার্বোসাইক্লিক যৌগকে আবার ধর্মের উপর ভিত্তি করে অ্যালিসাইক্লিক এবং অ্যারোমেটিক এই দুইটি উপশ্রেণীতে বিভক্ত করা যায়। যেমন অ্যালিসাইক্লিক যৌগ, যে সকল জৈব যৌগ গঠনের দিক থেকে সাইক্লিক বা বলয়াকার কিন্তু ধর্মের দিক থেকে অ্যালিফ্যাটিক বা মুক্ত শিকল যৌগের মতো, তাদেরকে অ্যালিসাইক্লিক যৌগ বলে। যেমন সাইক্লোপ্রোপেন, সাইক্লোবিউটেন, সাইক্লোহেক্সেন। এরা বলয়াকার যৌগ কিন্তু ধর্মের দিক থেকে মুক্ত শিকল অ্যালকেনের মতো। যেমন ল্যাবরেটরিতে যারা মাস্টার্সে এই জৈব দ্রাবকে রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করে তাদেরকে অনেক সময় হেক্সেন ব্যবহার করতে হয়। তো কোনো কারণে যদি স্টোর রুমে হেক্সেন না থাকে তখন সাইক্লোহেক্সেন এক্সপেন্সিভ হলেও ব্যবহার করতে কোনো অসুবিধা নাই, কাজ হবে। এরপরে অ্যারোমেটিক যৌগ, বেনজিন, বেনজিন জাতক ও এক বা একাধিক বেনজিন বলয়যুক্ত যৌগ বা বেনজিনের ধর্ম সদৃশ যৌগকে অ্যারোমেটিক যৌগ বলে, যেমন বেনজিন, ফেনল, ন্যাপথলিন।
হিটেরোসাইক্লিক যৌগ বা বিষম চক্রীয় যৌগ, যেসব বৃত্তাকার যৌগের বলয় গঠনে কার্বন পরমাণু সহ অপর হেটারো পরমাণু যেমন অক্সিজেন, সালফার, নাইট্রোজেন প্রভৃতির এক বা একাধিক পরমাণু অংশগ্রহণ করে সেসব জৈব যৌগকে হেটারোসাইক্লিক যৌগ বলে। যেমন ethylene oxide, furan, thiophene, pyrrole, pyridine. Ethylene অক্সাইডে হিটারো পরমাণু হিসেবে অক্সিজেন আছে, ফিউরানেও আছে অক্সিজেন, থায়োফিনে সালফার, পাইরলে নাইট্রোজেন, পিরিডিনে নাইট্রোজেন। হেটেরোসাইক্লিক যৌগকে আবার ধর্মের উপর ভিত্তি করে কার্বোসাইক্লিক যৌগের মতোই হিটারো অ্যালিসাইক্লিক ও হিটারো অ্যারোমেটিক এই দুই উপশ্রেণীতে বিভক্ত করা যায়। যেমন ইথিলিন অক্সাইড হলো হিটারো অ্যালিসাইক্লিক যৌগ এবং ফিউরান, থায়োফিন, পিরিডিন হলো হিটারো অ্যারোমেটিক যৌগ। তারপরে এখানে দেখো, এই যে এতক্ষণ যে আমি আলোচনা করলাম জৈব যৌগের শ্রেণী বিভাগ, সেটা সংক্ষেপে এখানে টেবিল আকারে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে না পারলে আমাকে জিজ্ঞেস করো, আর সবসময় ভালোভাবে পড়াশোনা করো। পড়াশোনা ছাড়া কোনো মুক্তি নেই। তোমরা সবাই ভালো থেকো।